ও ভাই, বছর ঘুরে আইলো আবার, বছর ঘুরে আইলো আবার পশু কুরবানি। কোরবানির নিয়ম কানুন জানা আছে নি ভাইরে ভাই?
কি নিয়ম কানুন কোরবানির?
হ্যাঁ, হ্যাঁ।
আঁরে এক্কানা ভাঙ্গি হইলে ও ভাই, ভালা অইতো, কারণ আঁই ন বুঝির তো।
আচ্ছা।
ভাঙ্গি হইলে জিনিসসান ভালা অইবো।
বছর ঘুরে আইলো আবার, বছর ঘুরে আইলো আবার পশু কুরবানি। কোরবানির নিয়ম কানুন জানা আছে নি ভাইরে ভাই? কোরবানির নিয়ম কানুন জানা আছে নি?
আঁই ও ভাই ন জানি যে।
আইজো ন বুঝতে লাগবো না?
ন জানি যে হিল্লে।
হ্যাঁ।
অনত্তে জিজ্ঞাসা যে আঁরে জিনিসসান এক্কানা অনে বুঝাই দিলি।
হ্যাঁ।
নিয়ম কানুনান।
হ্যাঁ।
ভালা অইবো।
আচ্ছা, তইলে আঁই কি লেইক্কি এন হুনো তাইলে।
আচ্ছা, হন।
ঠিক আছে না?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তইলে কি হইর হুনো।
আচ্ছা।
অনেক মানুষ আছে রে ভাই, দেয় রে কোরবানি।
হ্যাঁ।
অনেক মানুষ আছে রে ভাই, দেয় রে কোরবানি।
আচ্ছা।
গরিবের হক দেয় না, তারা করে কোরবানি।
ও ভাই, এন কি? গরিবের হক মানে ইবা কোরবানি গইল্লে গরিবের হক ইবা দেওন ন ফরিবো?
ন যেইল্লা আছে তো হইত ফারো না।
ইবা তো গরিবের হক।
তুঁই আগে উনো। অনেক মানুষ আছে রে ভাই, দেয় রে কোরবানি, গরিবের হক দেয় না, তারা করে কোরবানি। রানের মাংস কাইটা তারা ফ্রিজে রাখে।
কিল্লাই?
ওইসা। এন এন কিছু ফ্যামিলি আছে যে, রানর গোস্ত আর শিনর গোস্ত হাডি আগে ভাগে ফ্রিজ গলাই রাখি দিলে হইত ফারো না?
হ্যাঁ। কিল্লাই?
বছর বছর, মানে পুরা বছর খাইবার লাই। আবার কিল্লাই হইত ফারো না? বউত কি আছে যে মাইয়া বিয়া দিয়ে, ফোয়ারে বিয়া গরে, বিয়ারে বাড়ি ফাটাইবার লাই।
তে কোরবানর গোস্ত ইবা তো আঁরা হুজুর অক্কলত্তে ফুন্নি জি।
হ্যাঁ।
যেন কোরবান গইজ্জো, ইবা তিন ভাগ গরি গরিব গুইন্যারে দুই ভাগ বিলাই দন ফরিবো, আর এক ভাগ তোঁয়ারা খাইত ফারিবা।
হ্যাঁ। তইলে কি গরিবো ন? রানের মাংস কাইটা তারা ফ্রিজে রাখে, এক বছরের মাংস তারা 12 মাসে খায়।
ও মা, ইবা কোরবান অইবো না বাবা?
ন বুঝো?
ইবা।
এক বছরর মাংস তারা 12 মাস খায়।
ইবা কোরবান অইতো ন।
আগে উনো। রানের মাংস কাইটা তারা ফ্রিজে রাখে, এক বছরের মাংস তারা 12 মাসে খায়। হ্যাঁ।
ও মা রে।
ও ভাই, হবে কি না তাদের কুরবান?
ন অইবো, ন অইবো।
হ্যাঁ?
ন অইবো।
ও ভাই, হবে কি না তাদের কুরবান কেহ জানোনি?
ন অইবো, ন অইবো।
কোরবানির নিয়ম কানুন জানা আছে নি? ভাইরে ভাই, কোরবানির নিয়ম কানুন জানা আছে নি? বুঝছো না এখন?
না, ইবা কোরবান অইতো ন তো।
তো?
তুঁই এক মাসে এক দুই দিনর গোস্ত এক বছর কেনে খাইবা 12 মাস?
আছে তইলে, বিশ্বাস ন গইত্তে লাগবে।
গরিব গুইন্যার হক ন দিলে কোরবান অইবো না ভাই? ন অইবো।
আচ্ছা, উনো, উনো, উনো। এই তারারে কইলে লাভ অইতো ন, আঁই তোঁয়ারে কইজ্জি।
হ্যাঁ।
বেজালাত্তে বড় অই যাইবা, তে হইবো যে আবার আঁরা পণ্ডিত গরি। তইলে উনো, এরপরে কি হচ্ছে? আরো কত মানুষ আছে কোরবানির দিনে, আরো কত মানুষ আছে কোরবানির দিনে, হ্যাঁ। গরিব মিসকিন দেখলে তাদের সহ্য হয় না রে।
কিয়া ভাই?
কিছু কিছু আরো মানুষ আছে যে, ইতারা কোরবানির দিন যেত্তে কোরবানি দেয়, ইতারার বাড়ির আশেপাশে যেত্তে নাকি দেখা গেল যে কিছু গরিব মিসকিন আইয়েরে উগ্গো থলি লই দুরাদুরি গরে।
হ্যাঁ। হ্যাঁ। গোস্তল্লা আইয়ের যে গরিব মানুষ, হ্যাঁ।
ইতারা তুচ্ছ গরি দূরে দিয়েরে কি রে হইতারো না?
গেট বাঁধি দে।
গেট বাঁধি দে। মিছা না হনো?
ইয়ো কোরবান অইতো ন।
তো হুনো, আরো কত মানুষ আছে দেয় রে কোরবানি, গরিব মিসকিন দেখলে তাদের সহ্য হয় না রে। এক টুকরা গোস্তর জন্য তাদের বাড়ি যায়। কি?
হ্যাঁ।
এক টুকরা গোস্তর জন্য তাদের বাড়ি যায়। মাংসের কথা কইতো চাইলে গরম হইয়া যায়।
ও ভাই, ইবা আইস্যে যে গরিবের হক।
হ্যাঁ।
এই কোরবান গইজ্জো যে আল্লাহ রসুলের নামে, হ্যাঁ। এই গরিবের হক, এক টুকরা গোস্তল্লাই সমর্থ নাই যে, গরিব ন ফারে যে, তোঁয়ার দুয়ারে দুয়ারে যার যে।
ও ভাই, এমন কোরবানি করলে, ও ভাই, এমন কোরবানি করলে কবুল হবে নি?
অইতো ন।
কোরবানির নিয়ম কানুন জানাই আছে নি? ও ভাই রে, কোরবানির নিয়ম কানুন জানাই আছে নি? বছর ঘুরে আইলো আবার, বছর ঘুরে আইলো আবার পশু কোরবানি। কোরবানির নিয়ম কানুন জানাই আছে নি?
বহুত জনে ন জানে তো।
ও ভাই রে, কোরবানির নিয়ম কানুন জানাই আছে নি? কি হর? কোরবান দিবে আল্লাহর নামে হাশেম আজাদ কয়, কোরবান দিবে আল্লাহর নামে হাশেম আজাদ কয়, তিন ভাগে ভাগ করিয়া করিবে বন্টন।
ইয়ান তো আঁর রসুলের আল্লায় হুকুম গইজ্জে যে কোরবান গরিলে ও ভাই, আঁরা ফুন্নি যে বড় বড় আলেমে অলে ওয়াজ গইজ্জে যে, বয়ান গইজ্জে যে ফুন্নি যে কোরবান গরিয়েরে ঘরত গোস্ত ঢুকাইবার আগদি তিন ভাগ গরি লন ফরিবো। আত্মীয় স্বজন গরিব গুইন্যা যারা কোরবান গরি ন ফারে তারারে এক ভাগ বিলাই দও, আর এক ভাগ ফকির মিসকিনরে দও, আর এক ভাগ তোঁয়ারা হঅ।
ও, তাইলে কি হচ্ছে?
কোরবান দিবে আল্লাহর নামে হাশেম আজাদ কয়, তিন ভাগে ভাগ করিয়া করিবে বন্টন। আল্লাহ নবীর হুকুম যারা মেনে চলবে না, তাদের জন্য কোরবানি জায়েজ হবে না।
অইতো ন।
হ্যাঁ?
অইতো ন।
অইবো না?
আল্লাহর হুকুম ন মানিলে কোরবান গরি লাভ কি ভাই?
হ্যাঁ।
কোরবান অইতো ন তো।
ও ভাই, মরার আগে চিন্তা করি করো কোরবানি। ও ভাই, মরার আগে চিন্তা করি করো কোরবানি। কোরবানির নিয়ম কানুন জানা আছে নি? ও ভাইরে, কোরবানির নিয়ম কানুন জানা আছে নি?
তুঁই কোরবান গরিবা যে আল্লাহর শরীয়ত মানি, আল্লাহ রসুলর শরীয়ত মানি যদি কোরবান গরো সহি শুদ্ধভাবে, তই আল্লাহর দরবারত তোঁয়ার কোরবান কবুল অইবো।
কবুল অইবো। তো আঁরা এন এন কিছু মানুষ আছে যে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলারর মালিক, আঁরা কোরবানি গরি, আঁরা বউত জনে ফ্রিজত ঢুকাই রাখি, আঁরা ঝিয়র বাড়িত, ফোয়ার শ্বশুর বাড়িত দিবাল্লাই রান গলাই রাখি ফ্রিজত, আর নয়তো জরা বেলা বেলা ফাড়াই দি।
এডে ভাই আর উগ্গা হতা, বউত জনে দেইক্কি যে এনে বড় বড় যারা ফইসাওয়ালা আছে, প্রভাবশালী মানুষ আছে, 4 লাখ, 5 লাখ, 6 লাখ টিঁয়া দি গরু কিনের। কারণ তোঁয়ার তো আত্তে সামর্থ্য নাই যে 5000 টিঁয়া উগ্গা শরিক দিত ন ফারির। তে তারা গরু কিনে যে বাজারত যায় 10 লাখ, 20 লাখ টিঁয়া দি কোরবান গরে যে নামের লাই। এই মাইনষরে বিলাইবার লাই।
ইবা কবুল হনোদিন ন অইবো।
অইবো না ইবা?
হ্যাঁ। তো যারা ইন গইত্তে লাইগ্গুন গরন, আঁই মানা ন গরির, তবে গরিব গুইন্যা অলর হকগান আদায় গরিবার চেষ্টা গরিবেন। এন উগ্গা ব্যক্তি সারা বছর কোরবানি দিয়ে, এই বছর তারা কোরবান দিত ন ফারে, তারার ফোয়াছা অলে বাফরে হর, "বাবা, এই বছর কোরবানি দিবা না, সুন্দর গরু কিনবা না?" বাবা তখন নিঃশ্বাস ফেলায়।
হ্যাঁ।
ওই ব্যক্তিটারে যদি আঁরা যদি যাই, যদি কিছু যদি দিয়াই, যারা কোরবানি দেয়, আরশে আজিম খুশি অই যাইবো।
দেয়। খুশি অই আল্লাহ খুশি অই যাইবো।
তে আল্লাহ হইয়্যে, যারা গইত্তা লাইগ্গুন গরন, হনো সমস্যা নাই। অনর কোরবানির জোয়াব অনে আল্লাহর কাছে দিবেন।
দেওয়ান ফরিবো।
হইয়্যে রে। গান দি, ফুতি ফরি, এই ফরি, সেই ফরি, যেদ্দুর গরি আর কি, আঁরা হইয়্যে রে। বউত জনে ইন্না আঁরারে ঘৃণা গরিবেন, খারাপ কইবেন, ন। শুধুমাত্র এক্কান বুঝিবার লাই, জানাইবার লাই। বেগ্গুনে বুঝন, বেগ্গুনে জানন, তারফরে হইয়্যে রে। বেগ্গুনে বুঝন, বেগ্গুনে জানন, তারফরে হইয়্যে রে। আবার ন বুঝে দে কিছু মানুষ আছে। তো যাই হোক, আল্লাহ বেগ্গুনরে হেদায়েত করক, বুঝিবার তৌফিক দান করক। আসসালামু আলাইকুম।